নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Amit's Reading Room. আজকে আমরা West Bengal Primary TET 2015 যে পরীক্ষা হয়েছিল সে পরীক্ষার যে ভুল প্রশ্নোত্তর মামলা দ্বিতীয় কেস সেই সম্পর্কে কিছু জানবো। আজকে সেই দ্বিতীয় কেসটি ওঠার কথা, তা আজকে লিস্টেড হয়েছে কিনা সেই সম্পর্কে জানবো। ভিডিওটি পুরো দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এই চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। তো আসুন দেরি না করে শুরু করা যাক। তো আমাদের বলে রাখি, যারা 2015 সালে মোট 11টা কোশ্চেন ভুলের জন্য অ্যাপ্লাই করা হয় প্রথম কেসে, এবং সেখান থেকে জানা যায় মোট 7টা কোশ্চেন ভুল হয়েছে এবং সেই 7টা কোশ্চেনের ভুল পরিপ্রেক্ষিতে রায়দান দেওয়া হয় যে 500 পিটিশনার যারা অ্যাপ্লিকেশন করেছিল প্রথম কেসটাতে, তাই প্রত্যেক শুধুমাত্র সেই পিটিশনারদের সেই 7 নাম্বার দিয়ে যদি যোগ করে তারা পাস করে তাহলে 3 মাসের মধ্যে জয়েন করতে হবে। কিন্তু গতকাল এই 3 মাস ওভার হয়ে গেছে, অর্থাৎ 3 মাস পার 90 দিন পার হয়ে গেছে। এখন দেখার বিষয় পরবর্তীতে ফার্স্ট কেসের পিটিশনাররা কী করে। তো দ্বিতীয় কেসের পিটিশনার যারা আজকে কেসটা ওঠার কথা ছিল 4 তারিখে, তো আসুন দেখে নিই কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে সেটা এসছে কিনা। তো এখন দেখতে পাচ্ছেন আমি হাইকোর্টের অফিসিয়াল সাইটে আছি। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে case list for Friday 4 January 2019, আজকের ডেট। এখানে দেওয়া আছে কলকাতা হাইকোর্ট অ্যাপ্লিকেট সাইট এবং এখানে দেখতে পাচ্ছেন court number 2, honourable justice Harish Tandon and honourable justice Subhashis Dasgupta. এবং আমাদের বলে রাখি যে কেসটা নাম্বার ম্যাট 14 MAT mat 1461, সেটা কত নম্বর আছে একবার দেখে নিই। এই যে বশির আহমেদ, এখানে স্পষ্ট ভাষায় দেওয়া আছে 18 নম্বরে আছে MAT mat 14661/2018, Bashir Ahmed versus Pratibha Mondal and others. আমাদের একটা কথা বলে রাখি যে দ্বিতীয় কেসটা হয়েছে যে ভুল প্রশ্নোত্তর মামলার, এই দ্বিতীয় কেসটা কিন্তু সরকারের বিপক্ষে হয়নি। প্রথম কেসটা যে রায়দান হয়েছিল প্রতিভা মণ্ডলের যে কেসটা, তার সেই রায়দানের বিপক্ষে কিন্তু এই কেসটা হয়েছে। এর সঙ্গে করে কেন হয়ে আছে দেখতে পাচ্ছেন এই তিনটে কেস, তো মোট 4টে এখানে মেনশন আছে। তো আজকে হিয়ারিং হওয়ার কথা, যদি হিয়ারিং সংক্রান্ত কোনো খবর আসে বা যদি কোনো তথ্য পাই অবশ্যই পাবো, তা আমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে প্রাইমারি সংক্রান্ত এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো খবর আমাদের চ্যানেলে পাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।